আয় রে আমার কাছে আয় মামনি, দুহাতটা জোরে থাকি আজ এখনই। ঢাকার এই দীর্ঘ যানজট আর ব্যস্ত শহরে আমরা আসলে অতিষ্ঠ হয়ে যাই এবং প্রশান্তির খুঁজে আমরা চলে আসি প্রকৃতির কোল। আর বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গা আমার কাছে মনে হয় বান্দরবান, যেখানে পাহাড়ের নিবিড় ছায় আমি নিজেকে নিজের মতো করে ফিরে পাই।
আমরা ভোলা থেকে এসেছি। এখানকার বেশ কিছু সমস্যা আমাদের সামনে এসেছে, যেমন এখানে পানির ব্যবস্থা নাই এবং নিরাপত্তার যে বিষয়টি রয়েছে এই বিষয়টি নিয়ে একটু শঙ্কিত থাকতে হয়।
তো ঢাকা থেকে যারা বান্দরবান এসে রিসোর্ট বিজনেস করতে চায়, তার পর্যটনের বিশাল একটা সুযোগ আছে এখানে। এখানে কমিউনিটির মানুষ যারা আছে এরা বাংলা ভাষা আসলে পারে না, মারমা আছে, মোরং আছে। বাঙালিদের একটা সেতুবন্ধন করার জন্য এবং ওদের এডুকেশন নিয়ে কাজ করার জন্য, ওদের হাইজিনেশন নিয়ে কাজ করার জন্য, আর হচ্ছে ট্যুরিজম নিয়ে কাজ করার জন্য আমার মনে হয় এই জায়গাটা হচ্ছে সবচেয়ে উত্তম জায়গা।
এটা আলীকদম বান্দরবনের মধ্যে একটি জায়গা। তো এখানকার প্রাকৃতিক পরিবেশ বান্দরবনের চেয়ে কোনো অংশ কম না। সব ধরনের মানুষ, যে কোনো বয়সী মানুষ ট্রান্সপোর্ট নিয়ে অথবা কোনো ওয়েতে এখানে পৌঁছাতে পারে।
এখানে পর্যটন বা বিভিন্ন দোকান হয় তাহলে এখানে ভালো হবে আর মানুষের জন্য উপকার হবে।
সুবিধা অসুবিধা ওইটা তো দাদা মনে করেন এখানে আমাদের পানি অভাব, মানে থাকতে পারি পানি অভাব, আপনার পানি আনতে হয়। যদি এটা যদি একটু সুবিধা যদি পাই আমরা, মানে আর একটু ভালো হবে আর কি।
বান্দরবান অপরূপ সৌন্দর্যের এক নীলাভূমি। এখানে রয়েছে পর্যটক প্রেমীদের জন্য মনোমুগ্ধকর জায়গা, যা পর্যটক খাতে বাংলাদেশকে নিয়ে যেতে পারে অনন্য এক বিশ্বের চূড়ায়। শুধু থাইল্যান্ড, নেপাল কিংবা ভারত সহ বিভিন্ন কান্ট্রিতে আমাদের বাঙালিরা যেভাবে ঘুরতে যাচ্ছে, সেভাবে আমাদের এই বান্দরবানকে পর্যটকের খাত হিসাবে চিহ্নিত করলে আরও বেশি করে পর্যটকমুখী হবে বান্দরবানের প্রতি মানুষ। পাশাপাশি আর্থিকভাবে উন্নয়ন ঘটবে এই অঞ্চলের মানুষের।